মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, বাংলাদেশের মার্কা, যুবক ভাইদের মার্কা, হাতে তালি দিয়ে বলে যায়, ধানের শীষে ভোট চাই। মা বোনদের বলে যাই, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে? ধন্যবাদ। আমরা সকলে মিলে জাতীয়তাবাদী শক্তি, আমরা সকলে মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের অনুসারী, আমরা সকলে মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভ্যানগার্ড, আমরা তারেক রহমানের বাহুবল, আমরা তারেক রহমানের রাজপথের যোদ্ধা। আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের বুকে তাজা রক্ত থাকা অবস্থায় বাংলাদেশে আর কখনো কোনো নব্য স্বৈরাচারের জন্ম নিতে দেব না। আমরা দেশনায়ক তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশের স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে করতে 17 বছর যেমন আমাদের অনেক ভাইরা হারিয়েছি, আমাদের অনেক যোদ্ধাকে হারিয়েছি রাজপথে, আমাদের অনেক পূর্ব উত্তরসূরিরা, আমাদের বন্ধুরা, আমাদের ভাইরা রাজপথে জীবন দিয়ে গেছে। আমরাও জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমরা রক্ত দিয়েছি, আমরা ঘাম জড়িয়েছি, আমরা রিক্সা চালক, ভ্যান চালক, যত ঠেলা গাড়িওয়ালা, মজলুম, সকলে মিলে যার দিকে তাকিয়ে থাকে সেই নেতাকে বরং কে? বাংলাদেশ কার দিকে তাকিয়ে আছে? বাংলাদেশ কার দিকে আস্থা পায়? তারেক রহমান, যোগ্য পিতার যোগ্য উত্তরসূরি, যোগ্য মাতার যোগ্য উত্তরসূরি, যার বাবার ইতিহাস রয়েছে বাংলাদেশের মাটিতে, যার বাবার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে, যার মার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হয়েছিল, যার মা এদেশের আপসীন নেত্রী, যার মা বাংলাদেশের মানুষকে ভালোবেসে শত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করে বাংলাদেশের মাটিকেই কামড়ে ধরে পড়ে থেকেছিলেন, সেই প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের মানুষের কথা ভেবে যে মানুষটা নিরলস পরিশ্রম করে বাংলাদেশের সকল মানুষের সকল কথাবার্তা শুনে শত নির্যাতন সহ্য করে বাংলাদেশের জনগণের কথা ভেবে যে লোকটা নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে 17 বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে আবার পুনরায় বাবার মতো স্বাধীন করেছে, সেই প্রিয় নেতার নাম কি বলেন? এই দেশের একটা প্রতীক আছে তারেক রহমান সাহেবের, বলেন তো প্রতীকের নাম কি?
বজ্রকণ্ঠে বলেন, মা বোনরা বলেন, প্রতীকের নাম কি? জনগণের প্রতীকের নাম কি? খালেদা জিয়ার প্রতীকের নাম কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে স্বাধীন করেছে। যে দেশে আমরা বসবাস করি সেই দেশের একটা প্রতীক আছে, প্রতীকের নাম কি বলেন?